কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। অর্থাৎ আমি প্রত্যেক জাতির মধ্যে আমি নবী পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি। যেমন আমাদের মধ্যে আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, সেইরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করেন তখন সেই জাতিকে সৃষ্টি করেছিল, যা তাদের মধ্যেও নবী পাঠিয়েছিলেন। কাকে পাঠিয়েছিলেন? হযরত আদম আলাইহিস সালামকে। হযরত আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, সেরকম আমাদের মধ্যেও পাঠিয়েছিলেন। কিসের জন্য পাঠিয়েছিলেন? তারা যেন আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা চিনতে পারি আল্লাহকে, আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহ কি করে আমরা সলাত আদায় করব, কি করে আমরা হজ করব, কি করে আমরা যাকাত করব। এই শিক্ষা দেওয়ার জন্য তারা দুনিয়ার বুকে এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন এবং তারা বলেছেন যে তোমরা তাগুত থেকে দূরে থাকো, অর্থাৎ মূর্তি পূজা বা আল্লাহ ব্যতীত অন্য কাউকে মানিও না, সেই কথা বলেছেন। এখন কি হচ্ছে বর্তমানে অনেক মানুষ তার কিছু প্রয়োজন হচ্ছে আল্লাহকে না চেয়ে অন্য কাউকে চাইছে। কারোর বাচ্চা হচ্ছে না, তাই সে মূর্তি পূজার কাছে যাচ্ছে বা কোনো পীর মাজারের কাছে যাচ্ছে। সে তো দেওয়ার মালিক নয়, দেওয়ার মালিক শুধু আমার আল্লাহ। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। অর্থাৎ যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, আল্লাহ ব্যতীত অন্য কোনো মিথ্যা মাবুদকে অস্বীকার করলো, সে কোনো পীর মাজারকে অস্বীকার করলো, মূর্তি পূজা করলো না, সে কাউকে বিশ্বাস করে না, সে শুধু বিশ্বাস করে একমাত্র আল্লাহ, তারই ইবাদত করে, সে তারই উপাসনা করে, কারোর উপাসনা করে না। সেই ব্যক্তি এমন একটি মজবুত হাতল ধরলো, এমন একটি মজবুত শিকল ধরলো যা কখনো ভাঙার নয়, এমন একটি রশ্মি ধরলো যা কখনো ছিঁড়ার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজ্ঞানী, সব কিছু জানেন, সব কিছুর ক্ষমতা রাখেন। তাগুতকে অস্বীকার করা মানে হচ্ছে মনে এই বিশ্বাস, তাগুতকে অস্বীকার করা মানে মনে এই বিশ্বাস নেওয়া যে আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করা যাবে না, আল্লাহর জায়গায় অন্য কাউকে সামিল করা যাবে না, আল্লাহর মতো কাউকে মর্যাদা দেওয়া যাবে না। বরং তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুত বা মূর্তি পূজা বা মাজারকে ঘৃণা করতে হবে, মনে ঘৃণা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা মানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা মানে মনে এই বিশ্বাস যে একমাত্র মাবুদ, যে কোনো দ্বিতীয় মাবুদ নেই, অন্য কোনো খোদা নেই, সে শুধু একমাত্র খোদা। অতঃপর সকল ইবাদত শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, সকল ইবাদত শুধু তারই জন্য আমরা করি।
তিনার সাথে কাউকে শামিল করিও না, তিনার জায়গায় কাউকে তুলনা করিও না, তিনার সঙ্গে কারোর তুলনা করিও না। তিনি সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, সবচাইতে ক্ষমতাবান। এই বিষয় থেকে আমরা বুঝতে পারলাম, এই বিষয় থেকে আমরা জানতে পারলাম যে কোনো পীর মাজারের কাছে যাওয়া যাবে না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে মানা যাবে না, মানতে হবে শুধু এক আল্লাহ। আমরা ইবাদত করব কার জন্য? এক আল্লাহর জন্য ইবাদত করব, অন্য কারোর জন্য ইবাদত করব না। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি যে হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদেরকে যেন তার ইবাদত করার তৌফিক দান করেন এবং অন্য কারোর কাছে যেন না যায় সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন পূর্ণাঙ্গ হাফেজ এবং মাওলানা হওয়ার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।